ওই গাছে আছে আম? ও, ওইটা খেয়াল করি নাই, আমি ভাবছি হয় নাই। একটা ব্যাগ নিয়ে উঠলে তো পারতে পারতা গো। ও ক্যাশ ধরতেছ, দেখো আবার কষ ভরে কিনা। সাবধানে, কসমস ভরবে মুখের মধ্যে। এই গাছের গোড়াতে মাটি আছে দেখো, ওইদিকে ফেলো, ওই গাছের গোড়াতে। পায়ের মধ্যে পড়ছে গো পানি, এই যে এটা থেকে কাত করে। অনেক কষ্ট গাইস, মা ছেলে থাকতেছি, রান্না বান্না কষ্টই, এক এক জায়গায় থাকলে বুঝেন না, সব কিছু তো আর এক জায়গায় অ্যাভেলেবেল না। এই যে ব্লেন্ডার মেশিন নাই, মিক্সিতে সরি ইয়েতে পাটা পোতায় বেটে বেটে মশলা করা লাগে, অবশ্য টেস্ট হয় বাটা মশলার খাবার। আলুটা সিদ্ধ হলে নামাই ফেলবে, একটু ঝোল রাখলে রাতেও খাওয়া যাবে, যেহেতু আমি রাতে খাই না, ছেলে খাবে, আমার বয়েল হয়ে গেছে, তো দুবেলা হয়ে যাবে। আমি দুপুরবেলা এক পিস খাবো এখন, বাকি রোদার খাওয়ার পর রাত আবার একটু খাবে। তো এই তো ফাইনালি আম পাড়া হয়ে গেছে, আর আছে আরও, সবটা পাড়া হয় নাই। তো যদি ইয়ে নিতাম, বদলা না বদলি বলে, সেই সব নিলে ভালো ছিল। বাচ্চাদের উঠাইছি, বাচ্চারা বুঝতে পারে নাই, দেখেন বেশিরভাগ আম ফাটাই ফেলছে, এগুলোর ভবিষ্যৎ অন্ধকার। সিলে ফেলতে, সিলে কিছু একটা করে ফেলতে হবে। এগুলো কাঁচা, ঠিক আছে, মানে ওরকম কাঁচাও না যে আচার দেওয়ার মতো এভাবে। তো এখানে যা আছে সবগুলা মানে কিছু হয় নাই, অক্ষত আছে আলহামদুলিল্লাহ। এখানে যা আছে সব ফেটে গেছে, এগুলো যা আছে ফেটে গেছে, মূলত দুই গাছের আম আর কি। তো এগুলো ভালো আছে। আমের সাইজটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। বড় ছেলে আম খেতে পছন্দ করে, এখন ওরে পাঠাবো কার দিয়ে সেটাই ভাবছি। তো এগুলো ফেটে গেছে, বাচ্চা মানুষ তো কিভাবে, আর এগুলো পাকা আছে, ও খাইছে পারছে, তো বাচ্চা মানুষ পারছে এটাই বেশি। তো এই তো আম।
নতুন আরেকটি দিন নিয়ে সুন্দর একটা সকালে চলে আসলাম আপনাদের মাঝে। সকালটা বরাবরের মতোই আমার খুব পছন্দের। নামাজ পড়ে, কোরআন পড়ে হালকা একটা হাওয়া নিতে খুবই ভালো লাগে। সেটা হোক উঠোনে কাজ করা বা হোক সকালে হাঁটতে যাওয়া। মনটা ভীষণ খারাপ হয়ে গেল, একটু পরেই কেন খারাপ হয়ে গেছে জানতে পারবেন। আসলে একজন মারা গিয়েছে, হঠাৎ করে এই মুয়াজ্জিন মাইকে বলছিলেন। আনমনা হয়ে কাজ করছিলাম, রাত জেগে চিন্তা করছিলাম আমরা দুদিনের দুনিয়াতে কত অহংকার নিয়ে চলি, কত স্বপ্ন দেখি, কত বছর পর কি কি করব, হ্যাঁ আজকে বেঁচে থাকবো কিনা সেটারই গ্যারান্টি নেই। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য my YouTube family দোয়া করছি। সবার সুস্থতা কামনা করি অলওয়েজ। সুস্থ শরীর আল্লাহ তাআলার নেয়ামত।
আপনাদের ফাইনাল হয় নাই না তারিখটা? যাওয়ার তারিখটা ফাইনাল হয় নাই?
না, আপনার ভাই ডিসিশন দিয়েছে না,
হয়ে গেছে।
এখন এই দিক থেকে যখন
তারপরে এগুলো
না না, চাকরির কথা বলছে 2000-তে, আবার মেয়ের পরীক্ষা না দিয়ে কি করে যায় বুঝলেন না?
ও আচ্ছা, তা আমার পরীক্ষাটা
পরীক্ষাটা তো, হ্যাঁ, পরীক্ষাটা তো দিতেই হবে। সাইডে পরে এখন সম্ভব যদি সম্ভবনী হয় তাহলে সম্ভবনী,
না, এটা উঠাই দিছে তো,
যাই হোক উঠাই দিয়েছে ঠিক আছে।
এখন আবার ফেলে কিনা।
হ্যাঁ, এই জন্যই তো একটু টেনশন লাগছে। সাইড সাইড না হইলে কোনো সমস্যা ছিল না।
হুম।
গতকাল রাত ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ সকাল 11 ঘটিকার সময় বারানাহর গোরস্থান ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজায় সকল মুসলমানরা শরীক হয়ে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করার জন্য অনুরোধ করা হইল।
এখন ঘড়িতে বাজে প্রায় 5টা 33 মিনিটের মতো, কিন্তু এই সময় কিন্তু অনেকটাই আলো বোঝা যাচ্ছে, মনে হচ্ছে অনেকটাই বেলা। আসলে না, কাকফাটা রৌদ্র একটু পরেই উঠবে, কিন্তু বিকেলবেলা যে এত সুন্দর বৃষ্টি আসবে মুষলধারায় চিন্তাও করতে পারিনি। প্রতিদিনের মতোই নামাজ আর কোরআন পড়েই চলে এসেছি নিচে। আর মাঝে মাঝে একটু দেরি হয়, আজকে একদম আর্লি চলে এসেছি, যেহেতু ওই তো বলেছিলাম গত ভিডিওতে শানটা ক্লিন করে নিব। আজকে এক বোনের রিকোয়েস্টে এঁচোড় রান্না করব। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
একটা কাজ করে কখনোই সীমাবদ্ধ থাকার মেয়ে আমি না। কাজ করতে আসলে রাজ্যের কাজ যেন চড়ে বসে আমার মাথায়, এটা করব না ওটা করব, ওইটা করব না এটা করব, এমন ব্যাপার হয়। আসছি শুধু শানটা ধুইতে, তার পাশাপাশি উঠানটা ঝাড়ু দেওয়া, পাশাপাশি হলো আপনার টবগুলো সেট করা। এই ফ্লাওয়ারগুলো এত ভালো লাগে, যখন শীত আসে তখন গুটিয়ে রেখে দিই চিপা চাপাই, আর যখন নাকি গরম আসে তখন সামনে রাখি, কারণ তার যে সেন্ট মাশাল্লাহ কি বলবো, অনেক ভালো লাগে, অনেক প্রিটি এবং অনেক সুন্দর স্মেল।
মাশাআল্লাহ কি সুন্দর। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, দেখেন খেয়াল করে ফোকাস হয়, পড়ে যায় আসলে বেলি। এই যে এটা একটা ডিজাইন, ঠিক আছে, মাঝখানে একটু ডট ডট, এটা একটা ডিজাইন সেম এরকম প্যাটার্নের মধ্যে। এটা হলো ডবল লেয়ার পাতা, ডবল না ঠিক কত ডবল দেখেন মাশাআল্লাহ। এটা একটা, আর এটা হলো ছড়ানো আরেকটা। মেনলি এটা বেশি হয়, অ্যাভেলেবেল থাকে। এখন কিন্তু 5:30 বা এরকমই বাজে, কত সকাল। এটা আর বেশি সুন্দর লাগে দেখেন, এটার মধ্যে কালারটা জাস্ট চেক করেন মাশাআল্লাহ। এটা পুরোটা যখন ভরবে না দারুণ লাগবে। এটাও একটা। আমার মতো কে কে আছেন বলেন তো? এই যে অর্ধেক ঝাড়ু দেওয়া, অর্ধেক ধোয়া, অর্ধেক ঘষা, এই যে আবার টব ওখানে সেট করা, মানে এমনই আমি একটা কাজের জন্য এসে বসে থাকি না, এই অবস্থা আমার। তো এটা কষ্ট পড়তে পড়তে একটু অপেক্ষা করবো নিচে। এখনো রৌদ্র উঠে নাই তো, অন্ধকার ভাব, তাই জন্য এমন। রৌদ্রটা উঠলে আরো খিলখিল করে ফুলগুলো। আমার বাসায় সাদা ফুলগুলো বেশি।
ওই বারান্দা থেকে ভিডিও করে আবার এই বারান্দায় চলে আসছি। প্রায় সময় আমার সাথে এমন হয়, আপনাদের কার সাথে হয় বলেন? এই যে বাড়ছি, কথাটা তো বলছি, এর মধ্যে দেখি ভিডিও অন করি নেই। আর সেই কথাগুলো ছিল যে যখন এঁচোড়টা আমি কাটছি তার জন্য মূলত চুড়িগুলো আর রিংগুলো খুলছি, আর যখন রান্না করছি তখন আমার হাতটা ছিল খালি, এই জন্যেই মানে অনেক আঠা আপনারা জানেন। তো একদম মাখো মাখো হয়েছে এঁচোড়ের তরকারি গরু গোশত দিয়ে। তো ছেলেকে দিয়ে দিলাম, পরে আমি খাবো। দেখি নুরের আব্বু এর মধ্যে আসলে তো একসাথে খাবো, আর নইলে একাই খাই উঠবো। তো বিসমিল্লাহির রহমানির রহিম। রোজার রান্নাঘর উইথ ব্লগ। বোন তুমি বলছিলে যে এঁচোড় রান্না করতে, তোমার কথা এঁচোড় রান্না করলাম, নাও আমার সাথে খাও। বিসমিল্লাহ। বোঝা যাচ্ছে না। এই যে এঁচোড় অনেক মজা হয়েছে। এঁচোড় তো দুই একবার খাবোই। তো আমাদের এখানে বেশি একটা ফেমাস না এই তরকারিটা, খুব একটা খায় না মানুষ, কাঁঠালটাই বেশি প্রেফার করে। পোলার চাল ছিল না বাসায়, তাই ভাতের চাল দিয়ে করছি, কিন্তু এত মজা হয়েছে মাশাআল্লাহ।